আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমার 12টা বাজে স্কেজুয়াল শুরু হলো কাজের। তো আজকে ছিল 25 তারিখ, আর এটা হচ্ছে আর কি খ্রিস্টানদের উৎসব। তো যাই হোক, তো কাজে বের হয়ে গেলাম সময় মতন। আর কাজে বের হওয়ার সাথে সাথে আজকে প্রথম অর্ডারটাই ছিল $21-এর ডেলিভারি, মাত্র 3 মাইলের মতন। তো এই ডেলিভারিটা আমি পিক করতে গেছি হচ্ছে লং আইল্যান্ড সিটি। তো প্রথম ডেলিভারিটা আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো আজকের ওয়েদারটা যে এত ভালো ছিল, আর রাস্তাঘাটে যে কোনো ট্রাফিক নেই, বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই দেখলাম ওয়েদারটা যে এত সুন্দর। আর আজকের প্রথম অর্ডারটাও ছিল একটা চাইনিজ রেস্টুরেন্ট থেকে। তো ওরা কিন্তু বিভিন্ন ধরনের ভাবে ওদের দোকানগুলো সাজায়। তো যেহেতু আমাদের ইসলামে আমাদের ক্রিসমাস ডে নাই, তো যেহেতু এটা আমরা পালন করি না, এটা হচ্ছে খ্রিস্টানদের বড়দিন। যাই হোক, যার যার উৎসব সে সে পালন করে। তো আমি ফুডটা পিক করতে চলে আসছি। ফুডটা কিন্তু আমি অনেক আগে ধরছি, তো মাত্র আসলাম ফুডটা নিতে। তো আজকে যে দিনটা, এই দিনটাতে কিন্তু আমাদের ডেলিভারি সুপার বিজি থাকে, যদি একটু টেকনিকে কাজ করা যায়। তো টেকনিক তো সবাই জানে না, যাই হোক, যার কিসমত, যার রিজিকে যা আছে তাই হবে ইনশাল্লাহ। তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো ডেলিভারিটা আমি নিয়ে পিক করে এখন যাচ্ছি হচ্ছে কাস্টমারের বাসার উদ্দেশ্যে। তো দেখছেন এই গাড়িটা আমার কেমন একটা চাপ দিছিল। তো যাই হোক, আমি আমার মন মতন যাইতাছি। আর রাস্তাঘাট যে এত ফাঁকা, রাস্তার ভিতর বের হওয়ার সাথে সাথে দেখি কি রাস্তাঘাটে কোনো গাড়ি যানজট কিচ্ছু নেই। কিন্তু এত তাড়াতাড়ি যে আজকে ডেলিভারি করতেছি যা বলার বাইরে। রাস্তাগুলো দেখেন, এখানে কিন্তু 25 স্পিড লিমিট, আর আমি ক্যামেরা দেখে দেখে গাড়ি স্পিডিং বাড়াই দিই। তো আমি কিন্তু গাড়ি স্পিডিং করতেছি 48, 46। তো এইটা কিন্তু পুলিশ আমাকে ধরলে পুল ওভার করে টিকিট দিয়ে দেবে, স্পিডের টিকিট। তো আজকে দেখলাম রাস্তাঘাট পুরো ফাঁকা, তো পুলিশ টুলিশ নাই, ট্রাফিক সিগন্যালও নাই, খুব কম। তো আমি আমার মন মতন ইচ্ছা রকম নিজের এলাকার মতন চালাইতেছি দুমদাম করে, কোনো সমস্যা নাই। সমস্যা আছে পুলিশের ধরলে। তো আমার কাছে আরেকটা ডেলিভারি চলে আসছে $22। তো ডেলিভারি যখন আসে তখন আমি সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো ডেলিভারিগুলো আমি রেখে দিই আর কি। ওই আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে সবাই সবারটা দেখে আর কি, এই কারণে আমি রেখে দিই। তো ডেলিভারিটা নিয়ে আমি চলে আসছি সেই কাস্টমারের বাসার উদ্দেশ্যে। আর এখানে যে ডেলিভারি করতে যে এত মজা যা বলার বাহিরে। এখানে কোনো অ্যাপার্টমেন্টে উঠতে হয় না, এরকম বড় বড় বিল্ডিংয়ে যেটিতে উঠতে হয় এটাতে অনেক ঝামেলা। তো এখানে উঠতে হয় না, এখানে লবি আছে, লবিতে জাস্ট ফুডটা রেখে ছবিটা তুলে ডান করে চলে আসা যায়, কোনো সমস্যা নেই। আর এখানে আইসা দেখলাম একটা ফুল, ও ফুল দেখতে ভালোই লাগে, কোনো প্রিয়জন প্রিয় মানুষ থাকলে একটা ফুল গিফট করতে পারলে ভালোই লাগতো। তো যাই হোক, যেটা নাই।
সেটার কথা বলে লাভও নাই। তো ডেলিভারি এটা দিয়ে দিছি, এটা দেওয়ার সাথে সাথে আমি যাচ্ছি হচ্ছে আরেকটা $22 ডেলিভারি পিক করতে। আর আজকে যে ডেলিভারি করতে যে এত ভালো লাগতেছে যা বলার বাইরে। তো ডেলিভারিটা নিয়ে আসার সাথে সাথে আরেকটা ডেলিভারি দিয়ে দিছে, তো আমি ওইটা পিক করতে যাচ্ছি। আর আমি এখন যাচ্ছি হচ্ছে অ্যাস্টোরিয়া পার্ক, যেটা হচ্ছে কুইন্সে অবস্থিত। আপনারা সবাই জানেন অ্যাস্টোরিয়া পার্ক কিন্তু কুইন্সে অনেক ফেমাস একটা পার্ক, অনেক সুন্দর। তো আমাকে আরেকটা ডেলিভারি দিছে হচ্ছে একটা স্প্যানিশ রেস্টুরেন্ট, মেক্সিকান। তো এখানে ফুড অনেক সময় রেডি হয়ে যায়, অনেক সময় রেডি হয় না। তো আজকে হলিডে, তো কাস্টমার ভিতরে থাকে না, সবাই ডেলিভারির উপরে নির্ভর করতেছে। ফুড আসবে, তারপর নিয়ে ঠুসঠাস করে খেয়ে ফেলবে। একটা আইটেম অর্ডার আমাকে $22 দিছে, মাশাল্লাহ। আমি কিছু কিছু মানুষকে দেখি ইউরোপে ডেলিভারি করে, তাদেরকে 3-4 কিলোমিটার মাত্র 5 ইউরো 6 ইউরো দেয়, কিন্তু আমাদের এখানে দেয় খুব কম।
Gracias.
মাঝে মাঝে আমাদের কিছুটা ডেলিভারি আসে, খুব অল্প টাকা, $3 $4, খুব রেয়ার।
Gracias.
সারাদিনে 2-3টা পাওয়া যায় এরকম। আর না হয় আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি সিস্টেমগুলো হচ্ছে অনেক ভালো। আর ডেলিভারি যারা করে এটার টেকনিক কিন্তু সবাই জানেও না আর সবাই পারেও না। যদি পারতো সবাই, সবাই করতো। তো যাই হোক, এটা একটা ফ্রিডম জব হিসাবে এটা খুবই ভালো একটা জিনিস। আর রাস্তাঘাটগুলো আজকে যে এত ভালো লাগতেছে যা প্রশংসা করো ভোলার মতন না। যে ডেলিভারি আগে দিতাম, একটা দিতে দিতে অবস্থা কেরাসিন হয়ে যেত, আর আজকে 3টা 4টা দিয়ে ফেলতেছি। রাস্তাঘাট যে এত ফাঁকা। এর দিনটা কিন্তু একদিনই আসে বছরে, প্রতিবার কিন্তু আসে না। লাস্ট ইয়ারে কিন্তু আমি এখানে ছিলাম না, লাস্ট ইয়ারে কিন্তু আমি অন্য স্টেটে চলে যাই বিজনেস করার জন্য, তো এখানে থাকা হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, রিজিক যেখানে আসে রিজিক সেখানে বারবার ঘুরে ঘুরে চলে আসে। তো আমি $22 ডেলিভারিটাও পিক করে নিয়ে চলে আসছি। আর গ্রাবহাব থেকে আমাকে একটা বড় একটা ব্যাগ দিছে, এই ব্যাগটা আমি বাইকের পিছনে সুন্দরভাবে করে রেখে দিছি, কারণ ব্যাগটা খুব Heavy R food carry করতে খুবই মানে সুবিধা।
Hi, you have a delivery. Okay.
আর যখন পায়ের সামনে ফুডগুলো রাখতাম, ফুড খুব ঠান্ডা হয়ে যেত, আর কাস্টমার কি করতো না করতো আল্লাহ ভালো জানে। তো এখন পিছনে রেখে ফুড ডেলিভারি করতে মজাই আলাদা, সামনে অনেক স্পেস থাকে, কাজ করতে অনেক সুবিধা। তো আমার এখানে আসার সাথে সাথে কাস্টমারের ইনস্ট্রাকশনগুলো আমি ফলো করি, কাস্টমার আমাকে কী ধরনের ইনস্ট্রাকশন দিছে তো সেগুলো ফলো করে করে আমি কাজ করি আর কি। তো কাস্টমার যদি কল দিতে হয় কল দিই, কল না দিতে চাইলে আর কি কল দেই না, আমি এখানে ছবি তুলে রেখে চলে আসি। তো প্রথম ডেলিভারি ছিল $21, সেকেন্ড ডেলিভারি ছিল $22, এখন আমাকে আরেকটা ডেলিভারি দিয়েছে $25। তো এই ডেলিভারিটাও আমি পিক করে নিয়ে চলে যাব একবারে হচ্ছে লং আইল্যান্ড সিটির আশেপাশে, ব্রুকলিন থেকে আমি এখন নিয়ে যাচ্ছি। তো এইসব ফুড কিন্তু রেডি থাকে না, অনেক লেট হয় এইসব রেস্টুরেন্টে, কিন্তু আজকে অবাক লাগতেছে কি সুন্দর ডেলিভারি করতেছি আজকে। তো 3টা ডেলিভারি দিয়ে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি $67-68 হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, 1 ঘন্টারও ডেলিভারির কাজ না, আমি কি সুন্দর 1 ঘন্টার মতন লাগছে আর কি। তো 1 ঘন্টাতে কিন্তু আমেরিকাতে আপনি কোনো জায়গায় জব করে এরকম $60-65 ইম্পসিবল, কখনই মেক করতে পারবেন না। এটা একটা স্বপ্নের জব। যাই হোক, যারা করে তারাই বোঝে, যারা করে না তারা কখনোই বোঝে না। তো মন মতন যখন কাজে মন চায় কাজে বের হই, যখন মন চায় চলে যাই। কিন্তু আজকে কিন্তু আমি খুবই হার্ডওয়ার্ক করছি। আজকে আমি কাজ করছি প্রায় 14 ঘন্টার মতন। বাসায় ছিলাম মাত্র 8-9 ঘন্টা, আর বাকি দিনগুলো আজকে সারাদিন আমার বাহিরে বাহিরে গেছে, এরকম অবস্থা আজকে যে এত কাজ করছি। তো যাই হোক, ডেলিভারিটা দিয়ে চলে আসছি। তো এখন আমি আরেকটা ডেলিভারি পিক করতে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আপনারা যারা এখন আমার YouTube channel subscribe করে নাই, Asraful Vlog USA, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা Facebook page follow করে নেয় অবশ্যই ফলো করে নেবেন। তো আজকের মতন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।